আসসালামু আলাইকুম। আপনাদের যাদের বাচ্চা স্কুল কিংবা মাদ্রাসায় পড়াশোনা করে তাদের এই গল্পটা অবশ্যই শোনা উচিত। একটি ছেলে যার নাম আবদুল্লাহ, ও মাদ্রাসায় পড়াশোনা করত। ওর বাবা মা চাইতো সে যেন খুব অল্প সময়ে হাফেজ হয়ে যায়, সহি হাদিসগুলো, এলমগুলো যেন সে খুব সহজেই শিখে নিতে পারে। কিন্তু আবদুল্লাহর রেজাল্ট সবসময় খারাপ হইতো। অন্য বাচ্চাদের তুলনায়ও আবদুল্লাহ অনেক বেশি রেজাল্ট খারাপ করত। মাদ্রাসার ওস্তাদ থেকে শুরু করে তার বাবা মা তাকে প্রচুর শাসন করত যাতে তার রেজাল্ট ভালো হয়, কিন্তু ফলাফল শূন্য। তার রেজাল্টের কোনো ধরনের উন্নতি হয়নি। বলে রাখা ভালো, আবদুল্লাহ খুবই নমনীয়, নম্র, ভদ্র একটা ছেলে। এমন না যে সে পড়াশোনা করে না, সে সঠিকভাবে পড়াশোনাও করত, কিন্তু তারপরেও কখনোই তার রেজাল্টের উন্নতি হয়নি। একদিন আবদুল্লাহ অসুস্থ হয়ে যায়। আবদুল্লাহকে হসপিটালে ভর্তি করা হয়। শেষে ডক্টর যেটা বলে সেটার জন্য কেউই মোটেও প্রস্তুত ছিল না। ডক্টর জানায় আবদুল্লাহর ব্রেইন পাওয়ার অর্থাৎ স্মৃতিশক্তি অনেক বেশি দুর্বল। ওকে বেশি বেশি করে বাদাম এবং বাদাম জাতীয় খাবার খাওয়াতে বলে, কারণ বাদাম এবং বাদাম জাতীয় খাবার ব্রেইন পাওয়ার বৃদ্ধিতে অনেক বেশি সহযোগিতা করে। তাছাড়া সুপারফুডের তালিকায় বাদাম রয়েছে ১ নম্বরে। তখন বাবা মা সহ সবাই বুঝতে পারে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় ছিল। আবদুল্লাহ শত চেষ্টা করেও কেন ভালো রেজাল্ট করতে পারেনি। আবদুল্লাহর আসলে কোনো দোষই ছিল না, সে চেষ্টা করলেও পড়া মনে রাখতে পারতো না। আমরা জানি এমন ঘটনা আপনাদের সাথেও অহরহ ঘটছে কিংবা ঘটতে পারে। হতে পারে আপনার বাচ্চারও স্মৃতিশক্তি দুর্বল, সেও হয়তো বা পড়াশোনার চেষ্টা করে কিন্তু মনে রাখতে পারে না। সেক্ষেত্রে আপনিও কিন্তু আপনার বাচ্চাকে বাদাম এবং বাদাম জাতীয় খাবার খাওয়াতে পারেন। সব দিক বিবেচনা করে আপনার বাচ্চার জন্য Arabino Food নিয়ে এসেছে জুনিয়র বাদাম শেক, যেটার মধ্যে প্রায় সব ধরনের বাদাম মিক্স করে প্রস্তুত করা হয়েছে। আপনি চাইলে আপনার বাচ্চাকে এটা দুধের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। ক্ষীর, পায়েস, মিষ্টি, সেমাই যে কোনো খাবারের উপর ছিটিয়ে দিলেও সে খাবারের স্বাদ বহু অংশে বেড়ে যাবে। এই বাদাম শেকটা সবার প্রথমে আপনার বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি করবে। এছাড়াও রুচি বৃদ্ধি, ওজন বৃদ্ধি, দাঁত এবং হাড়ের গঠন মজবুত করবে ইনশাল্লাহ। এখন আপনার বাচ্চার যত্ন ঠিক কিভাবে নিলে আপনার বাচ্চার জন্য বেটার হবে সেটা নিশ্চয়ই আমার চাইতেও আপনি ভালো বুঝবেন। ভিডিওটি স্কিপ করে চলে যাবেন নাকি আমাদের জুনিয়র বাদাম শেক অর্ডার করে আপনার বাচ্চার যত্নে এক ধাপ এগিয়ে যাবেন? অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, আপনার ঠিকানা এবং আপনার ফোন নাম্বার এগুলো সঠিকভাবে দিবেন প্লিজ। ধন্যবাদ।